أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الإيمان ليأرج إلى المدينة كما تعرج الحية إلى جحرها، أو كما قال عليه الصلاة والسلام. সবাই মোহাব্বতের সাথে দিলের সবটুকুন আবেগ দিয়ে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ মুজাহিদ কমিটি কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী বুড়িচং উপজেলা পশ্চিম শাখার উদ্যোগে আয়োজিত হাজী মৌলভী সমিরুদ্দিন ঈদগাহ ময়দানে আজকের আয়োজিত ঐতিহাসিক ইসলামী কনফারেন্স ওয়াজ ও দোয়ার মাহফিল এবং হালকায়ে জিকির। আজকের এই মুতাবাররাক আল ঈশান মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, গোটা বাংলাদেশের লাখ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন নায়েবে আমির মুজাহিদিন ফাজিলাতুশ শেখ মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ ও আকরামাহুল্লাহ। আজকে সে বিকেল থেকে আলোচনা করে আসছিলেন ওলামাই কেরাম এবং আজকের আমন্ত্রিত ওলামাই কেরামগণ আলোচনা এবং বয়ান পেশ করবেন। বিশেষ করে আজকে আলোচনা রাখবেন জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ, আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার আতালাল্লাহু উমরা ওয়া লিসানাহ, আমন্ত্রিত হযরত ওলামাই কেরাম, সম্মানিত মুআজ্জাজ মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, সাকিরিন শাকিরিন, বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা দিনদার প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মুবারক মাহফিলে প্রাকৃতিক কিছুটা দুর্যোগের মাঝেও আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের এই পরিবেশে ওলামাই হাজরাতের সাথে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক যুব সমাজ সহ আল্লাহ আমাদেরকে এখানে কোরআনুল কারীমের এই জান্নাতের পরশে আসার যে তৌফিক দান করলেন, আমরা সবাই হৃদয়ের সবটুকু মুহাব্বত মহান আল্লাহ তাআলার জন্য উজাড় করে দিয়ে কৃতজ্ঞতার সাথে শুকর গুজার করি, জবান ছেড়ে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিক। যে আল্লাহ এত সুন্দর করে আল্লাহর মহিমা প্রকাশ করার আমাদেরকে যে সুযোগ দিলেন, তৌফিক দিলেন, আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর একটু মহিমাও প্রকাশ করি, সবাই পড়েন সুবহানাল্লাহি বিহামদিহি। আরো খুশির সাথে পড়েন সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, আজকের এই কোরআন ও হাদিসের ওয়াজ ও হালকাই জিকিরের মুবারক মাহফিল, বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগের মাঝেও আল্লাহ আমাদের জন্য পরিবেশটাকে একবারে নাতিশীতোষ্ণ বানাইছে, না গরম না ঠান্ডা, কি বলেন ঠিক না? আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে রাখেন, আল্লাহ তাআলা যেভাবে করেন, আল্লাহর কাছে যেমনি সুন্দর সেটাই আমাদের জন্য ভালো, কি করেন ঠিক না? এর মাঝেও আল্লাহ যাদেরকে কবুল করেছেন, কবুল করবেন, দেখবেন আস্তে করে তারা এসে ময়দান কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এমন জান্নাতি পরিবেশে বয়ান, কোরআন ও হাদিসের আলোচনাগুলো যে মাজালেস, এগুলোতে আমাদের সবচাইতে যে লাভ, লাভটা হলো যে মাজালিসুল আবরার ও মাজালিসুস সলেহিন ও মাজালিসুস সাকিরিন, এরা আল্লাহ তাআলার জিকির আজকার করে। কার জিকির করে? আল্লাহর জিকির আজকার করে। এই হালকায় জিকির, হালকা, এগুলোর মাঝে যে সমস্ত সলেহীন বান্দা, আল্লাহর প্রিয় নেককার বান্দারা এবং শাকিরিন, যারা রাতভর জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এরকম খুদাওয়ালা, আল্লাহওয়ালা, আল্লাহর মেহমানদের সাথে যে বসার সুযোগ হয় না, হয় না? কত হয়? কথা বলেন না, হয়নি? হয়। এটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, সোহবাতুস সলেহিন এবং সোহবাতুস সাদিকিন, সত্যবাদীদের সাথে আমাদের যে ছোঁয়া, সংস্পর্শ হল, এর দ্বারা আমাদের জীবন ও আখেরাত, দুনিয়া আখেরাতের জন্য লাভ না ক্ষতি? কমছে জোরে করেন। শুধু এতটুক হাদিসের সামান্য একটু অংশ দিয়ে বুঝাই, আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে নিজের সবটা ভালোবাসা দিয়ে বলবেন সাল্লাল্লাহু। কষ্ট হবে না তো? কষ্ট হলে কিন্তু বকিল হয়ে যাবেন। বলছেন মাসালুল জালিসি সলেহ, আল্লাহওয়ালাদের সাথে একটু বসা, আল জালিস, আল মাজলিস, আস-সলেহ, সলেহিন, সদিকিন, এদের সাথে একটু বসতে পারার সৌভাগ্যটা কিরকম? কাহামিলিল মেসকে, একজন মেশকের সুগন্ধি আতর একবারে সুবাস নিয়ে যাচ্ছে, বা যার কাছে সুগন্ধি আছে তার সাথে বসা, তার সাথে চলা চলা। আলহামদুলিল্লাহ।